গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ব্লগটা খুবই মজাদার হতে চলেছে। তো আজকে হচ্ছে আমার ননদের বাড়িতে দ্বিতীয় দিন, আজকেই হচ্ছে কালী পুজো। তো এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, ফাইনালি আজকে সে দিনটা। তো মা ওদিকে তরকারি নিয়ে চলে যাচ্ছে। তরকারিটা হচ্ছে সকালে খাবারের তরকারি, মানে টিফিনের। আর এদিকে যে আলু কাটা হয়ে গেছে, এনারা হচ্ছে সব জোগাড় করে দিচ্ছেন। আর ইনি হচ্ছেন রাঁধুনি, দুপুরে রান্না করবেন। তো আমরা খেতে বসে গেছি সকালের টিফিন। তো এখানকার টিফিন বলতে না মুড়িটাই হচ্ছে বেশি চল আছে আর কি। এখানে মুড়ি তরকারিটাই খায় দিদিদের এখানকার গ্রামবাসীরা। তো বেশ কিন্তু ভালোই লাগে খেতে। তো তরকারি দিয়ে মুড়িটা বেশ ভালো করে মাখিয়ে সকালের টিফিনটা সেরে ফেললাম। তো এখন কিন্তু বাজে বেলা বারোটা।
তো সকালবেলা আমি তোমাদের দেখিয়েছি কী কী রান্না হয়েছে, তারপর থেকে আর সময় হয়নি। তো এখানে এসেও সময় হয়নি, বুঝতে পারছো? সময় হয়নি না, সময় হয়েছে ঠিকই, গল্প টল্প করছিলাম, সেই কারণে সবসময় ফোনটা অন করা হচ্ছিলো না। তো আমি এখন না কারেন্ট চলে গেছে, তো এখন ওয়েদারটা পুরোটাই আলাদা হয়ে গেছে জানো। তো মনে করছি এই যে আমি রাস্তায় এসেছি, এই যে, তো আমি ভাবলাম যে বাইরে মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হবে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো আমি একটু বাইরে আসলাম দেখাতে যে বৃষ্টি হচ্ছে কিনা। তো বৃষ্টি হবে হবে ভাব, তো মেঘ করে এসছে। তো আমার স্নান হয়ে গেছে, আমরা আজকে পুকুরে গেছিলাম স্নান করতে, তো ঘরেই ছিলাম। তো আমি ভাবলাম ইন্ট্রোটা একটু দিয়ে দিই, তোমাদের সাথে কথা বলা হয়নি সকাল থেকে। তো এদিকে লাইটিংগুলো লাগানো হয়ে গেছে, এই যে, তো এই যে লাইটিং লাগানো হয়ে গেছে। বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। চলো ঘরে যাই, হাওয়া হচ্ছে, ঘরের মধ্যে সবাই মিলে গল্প করছিলাম। আর এবারে খাবো। দিদি হচ্ছে এখানে যাবে ভিক্ষে করতে, মানে দিদি মানে এবারে পুজোটা হচ্ছে জোড়া কালীর পুজো হবে, তো দুটো কালী ঠাকুর দিয়ে পুজো হবে। তো সেই কারণে দিদির এখানে অনেক রকম নিয়ম আছে, ভিক্ষে টিক্ষে করতে হবে। তো দিদি যাবে ভিক্ষে করতে, আমরাও যাবো সঙ্গে, সেই কারণে ওয়েট করে আছি। তো চলো যখন যাবো তখন তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো ব্লগটা। তো আমরা এখন ছাদের উপরে এসেছি, এই যে ছাদের উপরে প্যান্ডেল করেছে, এই যে তো ছাদে আছি। তো ছাদে থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছে দেখো। ও যে দিদিদের নিচে ওটা হচ্ছে রান্নাঘর। আ কি সুন্দর হাওয়া ছেড়েছে, আর ওদিকে গান চলছে, গান চালিয়েছে, এক্ষুনি কারেন্ট আসলো। এখানে চেয়ার চেয়ার নেওয়া হয়ে গেছে, উপরেই হচ্ছে খাওয়াবে, মানে উপরে খাওয়া দাওয়া করা হবে এবছর। ও হাওয়াটা কি সুন্দর লাগছে, বৃষ্টি হওয়ার আগে যেরকম হাওয়া হয় সেরকম হাওয়া হচ্ছে। তো মিষ্টি ওই যে, তো দিদি এখন পুজো দিতে বসেছে দেখো, এটা দিদিদের তিনতলায়, ছাদের উপরেই ঠাকুর ঘর।
আমরা বেরিয়ে পড়েছি, দেখো সবাই বেরিয়ে পড়েছি, দিদি ভিক্ষে করতে বেরিয়েছে। তো এইবারে পুজোটা হচ্ছে জোড়া কালীর পুজো হবে। তো সেই কারণে দিদি না মানসিক করেছিল যে জোড়া কালী দিয়ে পুজো দেবে। তো সেই মানসিকের মধ্যেই পড়ে যে দিদিকে ভিক্ষা করতে হবে। তো সেই কারণে দিদি এখন কটা বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করবে। আমরাও দিদির সাথে গিয়েছি। তো দিদির এটাই নিয়ম, দিদির শাশুড়ি বলেছে তুমি একদম কথা বলবে না, শুধু চুপচাপ যাবে আর ভিক্ষাটা করবে। তো দিদির সাথে সাথে আমি, মা, সোনাদি আর সোনুও, যেহেতু সোনুকে নিয়ে যেহেতু মানসিকটা হয়েছে, তো সোনুকে ছুঁয়ে থাকতে হবে ওর মাকে। তো এখন দিদি ঘর বাড়ি বাড়ি গিয়ে এখন ভিক্ষা করবে, আর আমরাও দিদির সাথে সাথে যাচ্ছি ভিক্ষা করতে। তো চলো দেখতে থাকো।
কা
তোমার ভালো লাগে না? ও, তুমি কি এখন ভাত খেয়েছো? ও, অল্প তাহলে খাবে কি?
চলো ভাত খাবে, চলো আসো আসো। ভাত খেয়েছো? কাঁচ।
হচ্ছে দিদুন যে রান্না করে সব বেকার, ভস্যে ঘি ঢালছে।
হুম,
শুধু মামি খাচ্ছে, তুমি খাও না? দিদুনের রান্না মোটে খাও না।
তাই তো।
ও দিদুন, এই দেখো, আমি তোমার খেয়ে তোমার রান্নার মান রেখেছি দিদুন, আমি উঠতে পেরেছি।
এসো না গাড়ি।
আমার সিঁদুর ঘেটে গেছে, আমাদের সিঁদুর পরিয়ে দিয়েছে।
এখন পুজোর মানসিকে মামুন তোলা হচ্ছে, বাড়ি প্রতিটি বাড়ি ঘুরে ঘুরে।
দেখো, মানে দিদির সাথে আমরা মামুন করছি আর কি।
আমরাও এসেছি।
আমি কিন্তু এটা ফার্স্ট টাইম আমার এরকম মামুন তোলা। তুমি কখনো করেছো এরকম আগে?
না, আমি কখনো এটা করিনি, এটা আমারও প্রথম।
ফার্স্ট।
ভালো লাগছে এসে।
ভালো লাগছে না?
হ্যাঁ,
আরও এদের এখানে গ্রামীণ পরিবেশ তো ভালো লাগছে।
তো
তো চলো আর একটা বাড়িতে ঢুকেছে, চলো। এই যে এই সিঁদুরের টিপ পরলে আমার ঘেটে ঘ হয়ে যায় পুরো একদম। হয়ে গেছে।
শুধু পাড়ার লোকই কিন্তু ভিক্ষে দেয়নি, ভিক্ষে কিন্তু আমিও দিয়েছি। মা বললো তুমিও দিদিকে কিছু ভিক্ষে দাও, তো আমিও দিয়ে দিলাম কিছু ভিক্ষে। আর এদিকে সোনাদিও দিয়ে দিল কিছুটা ভিক্ষে। তো দিদির ভিক্ষে চাওয়াটা কমপ্লিট হলো।
তো আমরা এখন খেতে বসে গেছি। এই যে সোনাদি, আমি, এদিকে মা, এদিকে দীপঙ্কর দা। তো চলো কি কি হয়েছে সেটা তোমাদেরকে ব্যাকে দেখাচ্ছি। চলো, এই যে পাত বসে গেছে, চলো।
আমাকে শুধু কি বলো ওইটাকে?
তো আলু ভাজা, ডাল, ভাত, এটা দিয়ে এখন আপাতত আপাতত এখন এটা দিয়ে চলছে।
পোস্ত, ঝিঙে পোস্ত।
তারপরে দেখাবো কি হয়েছে, খেতে থাকি।
তারপরে বিরিয়ানি পাঠ হবে।
বিরিয়ানি আজকে হবে না। তো দিদি এদিকে পরিবেশন করছে, আমাদের মেজদি ভাই,
বিরিয়ানি পরিবেশন করছে মেজদি ভাই।
মেজদি ভাই পরিবেশন করছে আমাদের।
মেজদি ভাই আজকে এসছেন, আজকে এসে, হ্যাঁ আজকে সকালে এসেছে,
হ্যাঁ, সকালে এসছে।
ওই দেখ, ওই দেখ, হাত তুলতে রয়েছে।
আজকে থেকে পরিবেশন শুরু করেছে।
তো বন্ধুরা দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি। তো এখন বাজে হচ্ছে সাতটা, না সাতটা বাজে।
সাতটা বাজে,
তো আমরা এখন ঠাকুর আনতে যাব, মানে মাকে আনতে যাব। তো সবাই রেডি হয়ে গেছে, দেখো সবার সাজ কমপ্লিট, শুধুমাত্র ও এখনো সাজছে। তো এদিকে দিদি, এদিকে পরি কাকি, এদিকে সোনা, এই সোনা কাকি বলি, সোনা বৌদিকে দেখো, সোনা বৌদি, সোনা দিদি, দেখো সোনা দিদি কি সুন্দর লাগছে।
সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু বেরোনোর অপেক্ষা।
তো ওদিকে বাজনা চলে এসছে, আর এদিকে দিদিও যাবে আমাদের সাথে, দিদিও যাবে ঠাকুর বরণ করবে, দিদিও রেডি হচ্ছে। তো চলো বাইরে গিয়ে দেখা হবে, বাইরে বাজনা চলে এসছে। পাগলা আনন্দে টোটে বলতে হবে জোরে।
ঠাকুর আনতে যাচ্ছি আমরা, আমাদের যাত্রা শুরু হয়েছে, এখন ঠাকুর আনতে যাচ্ছি। সবে শুরু হয়েছে এখন ঠাকুর আনার জন্য বেরিয়েছি আমরা সবাই।
তো আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এখানে প্রচুর বক্স চলবে এক্ষুনি, আর জেনারেটর চলছে, সেই কারণে ভট ভট আওয়াজ পাচ্ছ। তো আমরা ফুল টু রেডি একদম ঠাকুর আনার জন্য। চলো নাচও হবে, তো নাচটাও তোমাদের সাথে শেয়ার করবো।
করবো।
চলো নাচ হবে তো আজকে, চলো চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, খুব নাচ হবে আজকে, সবাই একসাথে এসেছি, খুব নাচ হবে, বান্ধবী বৌদি সব একসাথে নাচা হবে।
হ্যাঁ চলো দেখতে থাকো, ফুল টু নাচটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
চলো।
ওরে তোর একটা মা, এই তো মা, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
তো আমরা নেচে নেচে খুবই ক্লান্ত, এখনো নাচ বাকি আছে। তো ঠাকুরটা নিয়ে আসতে এসেছিলাম, তাই নেচেছি, আরো বাকি আছে নাচ। তো আমরা একটা মন্দিরে হ্যাঁ তো এখানে একটা মন্দিরে এসেছি, তো দেখে নাও মন্দিরটা, তার ব্যাপারে পরে বলবো।
এখনো যাওয়ার সময় নাচ বাকি আছে, এখনো অনেক বাকি।
চলো ব্যাকে দেখাচ্ছি, এখানে মেলা বসে গেছে।
বন্ধুরা, এই মন্দিরটার নামে শুনেছি আর কি যে এই মন্দিরটা এখানে এক রাতের মধ্যেই তৈরি করা হয়েছিল। তো এটা হচ্ছে খুবই জাগ্রত মন্দির। তো এই যে মন্দিরটা দেখছি এটা কিন্তু পরে তৈরি করা হয়েছে, এর পাশেই হচ্ছে আসল মন্দিরটা, সেটা ভেঙে যাওয়া মানে ভেঙে গেছে আর কি। সেই মন্দিরটা ভেঙে যাওয়ার কারণে এইখানে পরে এই মন্দিরটাকে ভালো করে পাকা করে তৈরি করা হয়েছে। কিন্তু এই ঠাকুরের অ্যাকচুয়াল কাহিনী হচ্ছে এক রাতের মধ্যেই ঠাকুর স্বপ্ন দিয়েছিল যে মন্দির তৈরি করে দিতে হবে।
में आया मैं तो मुझको रोकेगा कौन और मैं तो मेरा मूड।
नाइटी कलर में आया मैं, मुझको रोकेगा कौन और कहीं कौन, मेरा मूड।
बाजा बाजी के ना बाजे।
ও খিদে পেয়েছিল রে।
তো আমরা নেচে টেচেই আসলাম, দেখো
আচ্ছা বছর আবার
কি
পুরো আমরা ঘেমে স্নান করে গেছি।
হবে,
এই যে সোনাদির অবস্থা দেখো, বসতে বছর আবার হবে।
আচ্ছা বছর আবার হবে,
আমি শালা মেয়েকে বলছি ঢ্যামনা, তুই ওইদিকে বলছিস।
তো নেচে ফাঁকা হয়ে গেছে একদম। ওই যে প্রচুর নেচেছি আমরা, নন স্টপ নেচেছি আজকে, এরকম নাচ মানে আগের বছর নাচিনি।
ওই নাচের ভিডিও, এই ভিডিও নেই,
আবার রাত হবে, পুজোর পরে আবার নাচ হবে।
হ্যাঁ হ্যাঁ সব ভিডিও করে রেখেছি, স্বপনকে পাঠাবো দাঁড়াও, হ্যাঁ
ভিডিও নেই, স্বপনকে পাঠা না, ওর মাও নাচছে সে
আমরা আবার রাত দুটোর পরে আবার নাচতে যাই।
সব পাঠাবো দাঁড়াও।
না না না,
আবার আমাদের আজকে হোল নাইট পার্টি হবে, ঠিক আছে?
স্ক্রিন গার্ড লাগানো নেই ওটা, ওই যার জন্য আমি বার করতে বারণ করছিলাম।
প্রচুর নেচেছি আজকে আমরা। তো এবারে চেঞ্জ টেঞ্জ করে তারপরে উপরে খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে একটু দেখছি।
স্ক্র্যাচ পড়েছে নাকি ওটা দেখো। এইটা
এদিকে মিষ্টির খিদে পেয়েছে, মিষ্টি এখন খাচ্ছে।
স্ক্রিন গার্ড লাগানি, তবে কার্ভ ডিসপ্লে।
এই যে
দেখো কি সুন্দর লাগছে দুটো মাকে, এরকম জোড়া পুজো কিন্তু আমি এই প্রথমই দেখছি। কি অপূর্ব লাগছে দুই মাকেই। তো পুজোটা যেহেতু মানসিকের ছিল, মানে দিদি সোনুকে মানসিক করেছিল, সোনুর নামে মানসিক করেছিল, সেই কারণে দিদি গন্ডি কাটারও মানসিক করেছিল। তো দিদিদের এখানে যে পুকুরটা আছে, এই পুকুরটা থেকে দিদি উঠে এইখান থেকে সোজা দিদিদের বাড়ি অবধি কিন্তু গন্ডি কেটেই যাবে, এই মানসিকটাই করেছিল। তো দিদি এখন গন্ডির পুজোতে বসার আগে এই যে গন্ডিটা কেটে নিচ্ছে দেখো।
বলো।
খাবারটা দিন তাড়াতাড়ি, খেয়ে খেতে পারলাম না, বাঁচি আর নেই।
শরীর খুব উইক।
তো এখন বারোটা বাজে, আমরা হচ্ছে খেতে বসেছি এখন। মোটামুটি যারা বাকি ছিল, আমরা ওদিকে মারা আছে, দিদি আছে, ওখানে যারা ছিলাম আমরা বাকি তারা বসে পড়েছে এখন।
বেগুন বাহার দিয়েছে,
আর পরিকাকে এনে দুবার খেতে বসেছে।
সন্ধেবেলা একবার বসেছে,
হ্যাঁ,
আবার রাতে একবার খাচ্ছে,
আবার বারোটায় বসেছে, আবার
আবার এখন
আবার রাতে একবার, আবার সেই চারটের সময় একবার।
আর ভোরবেলা আবার একবার বসবে বলছে।
ভোরবেলা
ইনি হচ্ছে পড়ি, চীনের পড়ি।
রাতের পরি বল, চীনের পরি।
পরিকাকি গ্যাস হচ্ছে তাও খেতে বসেছে, খাওয়া ছাড়বে না।
গ্যাস হচ্ছে তবু খেয়েই যাচ্ছে, ওষুধ খেয়েও খেয়ে যাচ্ছে।
খাবার কেউ ছাড়ে বল?
তো এখন এখন রাত বারোটা বেজে গেছে, আমরা বারোটার পরে খাচ্ছি, মানে পরের দিন খাচ্ছি আমরা, তাই
ওষুধ খেয়ে এখন খেতে বসেছেন উনি।
হ্যাঁ, মানে রবিবার পড়ে গেল।
তাহলে খেয়ে নি।
এই কাকির পাতায় নানপুরি পড়লো,
এখনো বেগুন পড়েনি।
এটা বেগুন সুন্দরী পড়ে গেছে
পাঁচটা খাবে এখন।
বেগুন বাহার
বাহার, আর এটা হচ্ছে লুচি পড়ে গেছে। আর কি আছে দাঁড়াও দিচ্ছে, দেখাও ওটা। চানা মটর, চানা মটর, চানা পনির।
এখানে একটা বেগুন দেবে, শুকনো হয়ে গেছে।
কাকে বেগুন দেবো?
তো ওয়েদারটা প্রচন্ড ঠান্ডা আছে কিন্তু এখানে, আর এখানে পাখা চলছে, প্রচন্ড ঠান্ডা লাগছে।
আমাদের খুব ঠান্ডা লাগছে, পাখাটা বন্ধ করলে আমরা
চলো খেয়ে নি।
ফোন করে মেরেছে নাকে, একদম নাক দিয়েছে পুরো।
তো বন্ধুরা এখন আমরা উপরে ঘরে চলে এসেছি।
হ্যাঁ,
তো এখন বারোটা সাড়ে বারোটা একটা বাজতে যায়। তো পুজো হচ্ছে
সাড়ে বারোটা একটা বাজে যাচ্ছে।
সাড়ে বারোটা পরে বাজবে, একটাও পরে বাজবে, দেড়টা বাজবে।
দেড়টা বাজে, আর কপাল
আমি জিন্সের প্যান্ট পরে আমি জীবনে কোনো ঘুমাতে পারবো না।
এই দেড়টা বাজবে।
নাকি দেড়, হ্যাঁ দেড়টা বাজে, একটা বাজে।
শোয়া না শোয়া সমান আমার কাছে জিন্সের প্যান্ট।
তো পুজো শুরু হয়ে গেছে নিচে।
হাফ প্যান্ট পরেও যদি আমি শুই তাও বিরক্ত লাগবে।
জামাইবাবু, সোনু, দিদি ওরা তিনজনেই উপোস আছে, ওর শাশুড়ি উপোস আছে।
হ্যাঁ, ল্যাংড়া পড়েছে তো চলে আসলাম।
তো এখন নিচে পুজো হচ্ছে, তো পুজোটা ভোর অবধি হবে, সারা রাত পুজো হবে, আর হয়ে ভোরবেলা ঠাকুর বিসর্জন দিয়ে দেবে।
লুঙ্গি পরবো একদম রিল্যাক্স, লুঙ্গি সব করে দেবো, রিল্যাক্স আর ঘুমানো।
তো সারা রাত তো জাগা সম্ভব না, আর আমরা প্রচুর নেচেছি যেহেতু ধকল হয়েছে শরীরে, পাটা ব্যথা করছে, তো সেই কারণে আমরা একটু ঘুমিয়ে নেব। তো আমরা আজকে উপরে ঘরে শুয়েছি, যেহেতু নিচে ঢাক ঢোল বাজবে, ঘুম হবে না। তো হয়েছে এইখানে শুয়েছে হচ্ছে, নিচে শুয়েছে দীপঙ্কর দা, আর তোমাদের দাদা ভাই, আর এখানে বোন, ছোট বোন এটা।
হ্যাঁ, ওটা এডিট করে দিয়ে দিও। হ্যাঁ।
তো চলো একটু ঘুমিয়ে নি, আবার সকালবেলা দেখা হবে যখন ঠাকুর বিসর্জন দেবে তখন।
এবার
তো এখন রাত্রিবেলা,
বোতল নাড়িয়ে খাও।
জোরে বল, জোরে বল।
এখন রাত্রিবেলা আর সকালবেলায় ঠাকুরটা বিসর্জন দিতে যাবে।
কাকে বলছিস তুই? বোতল নাড়িয়ে তুই আবার লোককে বলছিস বোতল নাড়ানোর জন্য লোক রেখেছিস।
তা অনেক দূর, কিন্তু একটুখানি, কিন্তু আমরা ঠাকুর বিসর্জন দিতে যাব কালকে সকালে।
হ্যাঁ, আজকে সকালেই যাব, কালকে সকালে না।
কালকে অনেক সকাল।
দীপক দাদা মাথায় উকুন নেই তো?
চলো।
একদম প্রচুর গ্যাস হয়েছে।
Tata, bye bye, good night.